আসসালামু আলাইকুম, welcome back to FRS technology. ফেসবুকে আসছে নতুন সুখবর, আর মাত্র কয়েকদিন বাকি, কে Content Monetization পাবে আর কে Content Monetization পাবে না, আপনি কি করলে Content Monetization পাবেন এবং কি না করলে আপনি Content Monetization পাবেন না, এ বিষয়ে আমি আজকে 60টি টপিকস আমি আপনাদেরকে বলবো। এই 60টি টপিকস যদি আপনি ফুলফিল করেন তাহলে অবশ্যই Content Monetization পাবেন। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম টপিকসটি দেখার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পরে এখানে একটি সুন্দর বায়ো সেট করতে হবে এবং বায়োটি যদি ইংলিশে হয় তাহলে আরও ভালো। যদি বাংলায় লেখেন আপনাকে কবিতা আকারে বা ছড়া আকারে বা ছন্দ আকারে লেখা যাবে না, আপনাকে 100 সংখ্যার মধ্যে লিখতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও বানান ওই রিলেটেড আপনি যদি ইংলিশে পারেন তাহলে খুবই ভালো, যদি বাংলায় লেখেন আপনাকে 100 সংখ্যার মধ্যে সুন্দর করে যে রিলেটেড ভিডিও বানান ওই রিলেটেড একটি বায়ো সেট করতে হবে। 2 নাম্বার টপিক্সটি এখন আপনাদেরকে বলবো, আপনি যে প্রোফাইলে ফটোটি সেট করে রেখেছেন এই ফটোটি অন্য কোনো জায়গায় আপলোড করা যাবে না। প্রথম আপনি এখানেই শুধু আপলোড করবেন, আগে যদি কোথাও আপলোড করে থাকেন সেই ফটো এখানে কখনো আপলোড করবেন না এবং অন্য কোথাও থেকে কোনো ফটো নিয়ে এখানে আপলোড করা যাবে না। 3 নাম্বার যে টপিক্সটি হচ্ছে, আপনি যে কাভার ফটোটি সেট করেছেন এই কাভার ফটোটি আপনি অবশ্যই সাইজ অনুযায়ী সেট করবেন। প্রোফাইল ফটো যেভাবে সেট করবেন সেম একইভাবে আপনি কাভার ফটো সেট করবেন, তবে প্রোফাইল ফটো এবং কাভার ফটো সাইজ হচ্ছে আলাদা এবং দুটোই নতুন ছবি আপনাকে এখানে সেট করে নিতে হবে। 3 নাম্বার যে টপিকসটি হচ্ছে, আপনাকে সুন্দর একটি কাভার ফটো সেট করতে হবে। ফেসবুক cover photo যে সাইজ ওই সাইজ অনুযায়ী এখানে সেট করতে হবে। আপনি কাভার ফটো তৈরি করতে পারবেন, ক্যানভাতে গিয়ে কাভার ফটো তৈরি করে নিয়ে আপনি এখানেও সেট করতে পারবেন, অথবা আপনি অন্যভাবেও আপনি কাভার ফটো তৈরি করে নিয়েও এখানে সেট করতে পারবেন। আমি আমার ফেসবুক পেজে কিভাবে প্রোফাইল ফটো এবং কাভার ফটো সেট করে রেখেছি সেটি এখন আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি এই পেজে প্রবেশ করব, এই প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পরে এখানে যে আমি প্রোফাইল ফটোটি দিয়েছি এটি আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি, এটি আমি ক্যানভা দিয়ে তৈরি করছি। তারপর যে কাভার ফটোটি আমি সেট করছি এটাও আমি ক্যানভা দিয়ে তৈরি করেছি। তো আপনার প্রোফাইল ফটো এবং কাভার ফটো সাইজ কত হবে, কিভাবে তৈরি করবেন এই রিলেটেড একটি ভিডিও আমি নেক্সটে আপনাদেরকে দেব, তো চাইলে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, কাভার ফটো এবং প্রোফাইল ফটো নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। 4 নম্বর যে টপিক্সটি, এটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক্স, এটি ভায়োলেশন করলে আপনি কখনো Content Monetization পাবেন না। এটি চেক করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনি কোনো কপি পেস্ট ভিডিও বা ফটো আপলোড করেছেন কিনা, ফেসবুকে আপনাকে কোনো ক্লেম করেছে কিনা সেটি আপনি এখন চেক করবেন। এটি চেক করার জন্য রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করবেন।
নো রিপোর্টস, এখানে কোনো আপনার এই ফেসবুকে কোনো রিপোর্ট নাই। যদি রিপোর্ট থাকে তাহলে এখানে শো করবে। ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে মেইন জায়গায় আপনি ক্লিক করবেন, your alert এখানে ক্লিক করবেন। আপনি অন্যের ভিডিও, অন্যের ফটো, অন্যের সাউন্ড নিয়ে আপনার ভিডিও বা ফটোতে অ্যাড করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে এখানে কপি পেস্ট ক্লেম আসবে, সেগুলো এখানে যুক্ত হবে। তো আমার এখানে 4টি অলরেডি যুক্ত হয়ে গেছে, আমি এগুলো ডিলিট করে দেবো আপনাদেরকে দেখানোর জন্য, আমি এগুলো ডিলিট করে নিই। তো এখানে your video duet dance, your video Gazipur Kanaiyabil. তো যদি আমি এই যে your video has new copyright update to review, যদি এখানে আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ফেসবুকের অ্যালগরিদম বা ফেসবুক অথরিটি আমাকে এটি সাজেস্ট করছে there are change to your video, এই ভিডিওটি আমাকে চেঞ্জ করতে হবে অথবা ভিডিওটি ডিলিট করতে হবে। One or more action were applied to your video because of a copyright match, এটি কপিরাইট ম্যাচ করেছে। তো আপনারা এগুলো ডিলিট করে দিবেন, ডিলিট করা ছাড়া কোনো বুদ্ধি নেই। তো এভাবে আপনার যতগুলো এই কপিরাইট ক্লেম আসবে সবগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। 5 নাম্বার যে টপিকসটি হচ্ছে, আপনার প্রোফাইলে প্রবেশ করার পরে এই ফটো বা ভিডিওর নিচে এডিট অপশন থাকে, এখানে একটি আপনাকে সুন্দর মেসেজ, আপনি যে রিলেটেড ভিডিও বা ফটো আপলোড করেন সেই রিলেটেড এখানে একটি সুন্দর মেসেজ লিখতে হবে। Give star to support Sohel Sarkar, আমার আইডির নাম। তো ask viewer to send star, আপনাকে ভিউয়াররা কিভাবে স্টার গিফট করবে আপনাকে দেখে, এজন্য সুন্দর একটি মেসেজ সেট করতে হবে। তো আপনি আপনার মতো করে এটি লিখে নেবেন। 6 নম্বর টপিকসটি দেখার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পরে অ্যাবাউট অপশনে ক্লিক করব। আমরা আমাদের সম্পর্কে যা কিছু লিখেছি এগুলো সবগুলো সত্য হতে হবে এবং এটি সুন্দরভাবে সেট করতে হবে, কোনোটা বাকি রাখা যাবে না। তো আপনি ইনস্টাগ্রামের সাথে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টে লিঙ্ক করবেন, পারলে ইউটিউবের সাথে লিঙ্ক করবেন, আবার পারলে আপনি টিকটকের সাথে লিঙ্ক করবেন, তাহলে আপনার এই ফেসবুক প্রোফাইলটি ভারী হবে। 7 নাম্বার যে টপিকসটি এখন আমি আপনাদেরকে বলবো, সেটি করার জন্য আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব, আবারও আমরা সেটিংসে ক্লিক করব, এখান থেকে see more in account center এখানে ক্লিক করব, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। পাসওয়ার্ডটি একটি আপনি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে নেবেন। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন্য কেউ কখনো প্রবেশ করতে পারবে না, যার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা এই ফেসবুকের সেটআপগুলো সম্পন্ন করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।